Welcome to everybody in my social media. Mount Vesuvius পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর এবং ইতিহাসের কুখ্যাত আগ্নেয়গিরি। এটি Italy র নেপলস উপসাগরের কাছে অবস্থিত এবং ইউরোপের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি। এটি প্রায় ২৫,০০০ বছর আগে গঠিত হয়েছিল। এই ভয়ঙ্কর আগ্নেয়গিরির অবস্থান ক্যাম্পানিয়ান আগ্নেয়ক্ষেত্র অঞ্চলের অন্তর্ভুক্ত। ৭৯ খ্রিস্টাব্দে বিশ্বের ইতিহাসের সবচেয়ে কুখ্যাত অগ্ন্যুৎপাত ঘটে এই আগ্নেয়গিরি থেকে। এই অগ্ন্যুৎপাতের ফলে রোমান নগরী পম্পাই, Herculaneum ও স্টাবিরিও মুহূর্তের মধ্যেই আগ্নেয় ছাই ও লাভার নিচে চাপা পড়ে। এর ফলে প্রায় ১৬,০০০ থেকে ২০,০০০ লোক নিহত হয়েছিল। বিখ্যাত রোমান লেখক প্লিনি the এল্ডার এই অগ্ন্যুৎপাতে নিহত হয় এবং তার ভাতিজা প্লিনি the younger ঘটনাটি বিশদভাবে লিপিবদ্ধ করেছিলেন। ১৬৩১ সালে আবারও ভয়ঙ্কর অগ্ন্যুৎপাত ঘটে। এতে প্রায় ৪০,০০০ লোক মারা যায়। ১৮০০ ও ১৯ শতকের দিকেও একাধিকবার এর অগ্ন্যুৎপাত ঘটে এবং জনপদ ধ্বংস করে দেয়। সর্বশেষ ১৯৪৪ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালে আবারও অগ্ন্যুৎপাত ঘটে, ফলে এর আশপাশে গ্রাম ও কৃষিজমি ধ্বংস হয়ে যায়। বর্তমানে এই ভয়ঙ্কর আগ্নেয়গিরিটি নিস্তব্ধ হলেও অত্যন্ত সক্রিয় অবস্থায় আছে। নেপলস শহর ও তার আশপাশে প্রায় ৩০ লক্ষ মানুষ এখানে বসবাস করছে, যা এটিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক আগ্নেয়গিরি করে তুলেছে। বিজ্ঞানীগণ নিয়মিত এটিকে পর্যবেক্ষণ করছে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আপনাদের কমেন্ট আমার অপরিহার্য। ধন্যবাদ সবাই।